আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি Trafford Centre, world's renowned shopping centre. সবাই নিশ্চয়ই এটার নামটা শুনেছেন। তো চলুন ঘুরে আসি Trafford Centre, একটু নতুন অভিজ্ঞতা হবে, দেখেও আসা যাবে, আপনাদের সাথে শেয়ারও করা যাবে। আমরা চলে আসছি এখন Trafford Centre. এটার গ্র্যান্ড হল এন্ট্রান্সটা খুঁজে খুঁজতেছি, সম্ভবত এটা হবে গ্র্যান্ড হল। তো এত বড় যে এটার মেইন এন্ট্রান্সটা খুঁজে পেতে আমাকে একটু বেগ পেতে হচ্ছে। This the first time আমি এখানে আসছি, এই জন্য একটু গাড়িটা আসলে আমাদের অন্যদিকে উল্টো দিকে পার্ক করা হয়ে গেছে, তাই Trafford সেন্টার মেইন এন্ট্রান্স আসতে আমাদের প্রায় আট মিনিট হাঁটতে হলো। আট মিনিট হেঁটে অলমোস্ট আমরা এখন সেন্টারের এন্ট্রান্সে চলে আসছি। এখন আমরা এন্ট্রান্সটা দেখতে পাচ্ছি, এন্ট্রান্সের কাছে চলে আসছি। তো দেখা যাক, এটার ব্যাপারে এত শুনেছি, ভেতরে গেলে জানা যাবে কি আছে। শুরুতে এটাকে দেখেই মনে হচ্ছে এটা কোনো শপিং মল নয়, পুরোপুরি একটা রাজপ্রাসাদ। শুনেছি এখানে ঢুকলেই মনে হবে যে শপিং সেন্টার নয়, একটা সিনেমার সেটে চলে এসেছি। এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে নাকি প্রায় বাহাত্তর মিনিট হাঁটা লাগে। দেখা যাক ভেতরে কি আছে। তো আমরা ভেতরের দিকে তো চলেই আসলাম। শুরুতেই দেখতে পাচ্ছি সেই বিখ্যাত ঝাড়বাতি বা শ্যান্ডালিয়ারটা। ওই যে উপরের দিকে তাকিয়ে দেখুন, ওই যে বিশাল ঝাড়বাতি, এটা বিশ্বের সবচেয়ে বড় ঝাড়বাতিগুলোর একটি। এগারো মিটার চওড়া আর পাঁচ টন ওজনের। এবং তার ঠিক নিচেই টাইটানিকের আদলে তৈরি করা হয়েছে শিলটা, দুদিকে উপরের দিকে উঠে গেছে। এই ঝাড়বাতিটার ভেতরে নাকি মানুষ ভেতরে প্রবেশ করতে পারে এবং এটার লাইটগুলো বা বাল্বগুলোকে চেঞ্জ করতে পারে এবং পরিচর্যার কাজ করে থাকে। আর এই যে আপনারা দেখছেন এই পাম গাছগুলো, এই পাম গাছগুলো কিন্তু আসল পাম গাছ। শুনেছি সুদূর ক্যালিফোর্নিয়া থেকে উড়িয়ে আনা হয়েছে, তারপর আমস্টারডামে নাকি সাত দিন কোয়ারেন্টাইনে ছিল, তারপর এখানে এখানে বসানো হয়েছে এবং ট্রিটমেন্ট করা হচ্ছে। এমন পরিচর্যা আমরাও কখনো পাই বলুন তো? অসাধারণ জায়গা, চারিপাশের পরিবেশটাকে এটাকে আরো মনোমুগ্ধকর করেছে। তো এর ফাঁকে ফাঁকে আমি নিজেকে একটু ফটোশুট করে নিব।
এখন একটু দোতলার দিকে আসলাম। দোতলার থেকে নিচের অংশটাকে একটু ভিডিও শুট করার চেষ্টা করছি। এই মার্বেল পাথর এবং ব্রাশ পাথরগুলো সম্পর্কে একটু জানলাম। এখানে যত জায়গা দেখছেন সবখানেই নাকি আসল মার্বেল এবং ব্রাশ পাথর ব্যবহার করা হয়েছে। শুনেছেন প্রতিদিন রাতে প্রায় সাড়ে তিন মাইল ব্রাশ পরিষ্কার করা হয়, ভাবতে পারেন? তো উপরে উঠেই আমরা দেখতে পেলাম বিরাট একটা ফুড কোর্ট। এটার নাম হচ্ছে ওরিয়েন্ট ফুড কোর্ট এবং এটা প্রায় ইউরোপের সবচেয়ে বড় ফুড কোর্ট, যেখানে প্রায় ষোলোশো মানুষ একসাথে বসে খেতে পারে। এখানে ওরিয়েন্ট সিনেমা হলও আছে ফুড কোর্টের ঠিক পাশেই। আর এটাকে একদম একটা জাহাজের মাস্তুলতলা জাহাজের আদলে তৈরি করা হয়েছে জায়গাটা। উপরের সিলিংটার দিকে তাকিয়ে দেখুন, এটা নাকি দিনের বিভিন্ন সময় পরিবেশ পরিচিতি অনুযায়ী এবং বিভিন্ন সময় অনুযায়ী এটার আকাশের কালার চেঞ্জ হয়। আর জাহাজটার এই ক্যাবিনের অংশটাও দেখতে পাচ্ছি। সব কিছু মিলে একটা অসাধারণ পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে প্রায় পঁয়ত্রিশটা রেস্টুরেন্ট আছে, সবই একটু বেশি এক্সপেন্সিভ বলেই মনে হচ্ছে। আমার পকেটেও কিছুটা ডায়েটে আছে, তাই আমি শুধু হয়তো একটা কফি দিয়েই আজকে আমার ডিনারটা সারতে পারি। এখানে প্রায় একশো পঁয়ত্রিশটা টয়লেট আছে বলে শুনেছি, যেটা ইউরোপের যে কোনো শপিং সেন্টারের সর্বোচ্চ পরিমাণ। এবার আমরা একটু হাঁটতে হাঁটতে মার্কেটের শপিং সেন্টারের ভেতরের দিকে চলে যাই। গুগল সার্চ করে জানলাম যে দুশো চল্লিশটার বেশি দোকান এখানে আছে। জুতার দোকান থেকে শুরু করে জামা কাপড়, ইলেকট্রনিক্স, এমন এমনকি সুপার কারও এখানে পাওয়া যায়। কি অসাধারণ ডিজাইন! আকাশটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে এবং এই পাম ট্রিগুলো দেখতে দেখতে সামনের দিকে হেঁটে যেতে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে একদম, যদিও আজকে তুলনামূলক মানুষ কমই বলে মনে হচ্ছে, যেহেতু একটা উইকডেজ, তাই ভিড় খুব একটা বেশি মনে হচ্ছে না। ব্র্যান্ডের সবগুলো ঘুরে ঘুরে দেখব আর দেখা যাক। তো আমরা হাঁটতে হাঁটতে নেক্সট হোমের কাছে চলে আসলাম।
Next home.
তো বাড়ি ঘর যেহেতু গোছানোর প্রয়োজন, প্রতিদিনই কিছু না কিছু টুকিটাকি বাড়িঘর গোছানোর জন্য কেনা হচ্ছে, তাই নেক্সট হোম একটু ঢু দিয়ে দেখতে চাই কিছু টুকিটাকি জিনিস দেখা যায় কিনা, পাওয়া যায় কিনা। রাগসগুলো দেখলাম এবং সে সাথে কুশন, বেড কভার্স, খুব নাইস কালেকশন।
এখন একটু জামা কাপড়ের সেন্টারে যেটা যাব, এবং যেহেতু হালকা হালকা শীত পড়ে গেছে, সামনে শীত বেড়ে যাবে, কিছু পুলোভার্স লাগবে। ও, দেখতে দেখতে আমার নিজের পরা সোয়েটারটা পেয়ে গেলাম, এটাই আমি পরে আছি আজকে। খুব সুন্দর, নাইস। এ ধরনের কিছু কালেকশন আমাকে শীতের আগে নিতে হবে মনে হচ্ছে। তো আবার একটু বাইরেটা ঘুরে দেখব। সামনে দেখছি মার্কস অ্যান্ড স্পেন্সারের শোরুম, সেখানে কিছু কালেকশন দেখার চেষ্টা করবো এখন।
জ্যাকেট।
ওয়াও, মার্কস অ্যান্ড স্পেন্সারের শোরুমে দেখে অবশ্য আমার মনে হচ্ছে আমাদেরকে শুধু উইন্ডো শপিংই করতে হবে।
এই যে তোমার
এখানের বাজেট খুব হাই, বাট কিডস কর্নারে দেখছি বেশ রিজনেবল প্রাইসে কিছু জিনিস পাওয়া যাচ্ছে। এখান থেকে হয়তো বা দু একটা কালেক্ট করতে পারি আমরা আজকে। ওয়াও, আমার নাইস কালারের জ্যাকেটটা পেয়ে গেলাম, এটা আমার খুব প্রিয় একটা কালার। তো যাই হোক, এই শোরুম থেকে বেরিয়ে আমরা একটু বাইরের দিকে ঘোরার চেষ্টা করছি। এখান থেকে রাতের লাইটগুলো জ্বলার পর জ্বলার পরে ভিউটা আরও অসাধারণ মনে হচ্ছে।
ইউরোপের largest shopping centre, Trafford Centre. So this is it.
রাতের লাইটিংয়ে পুরো পরিবেশটাই যেন বদলে গেল। আমরা সামনে আরও কি দেখা যায়, কতগুলো শোরুম আছে সেগুলো দেখার জন্য শোরুমের বিভিন্ন, বেসিক্যালি এখানে এমন কোনো ব্র্যান্ড, বড় বড় ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড নাই যেটা নাই। আমরা আস্তে আস্তে আরেকটা হলের দিকে এগিয়ে যাচ্ছি। এই হলটাকে দেখে আমার মানে দূর থেকে দেখে মনে হচ্ছে এটা যেন অনেকটা বাংলাদেশের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে। বসুন্ধরা শপিং ক্লাবস কমপ্লেক্সে যেমন ঢুকতে আমরা এসকেলেটারের যে এরিয়াটা পেতাম, দেখেছিলাম, মনে হচ্ছে হুবহু এটার আদলেই করা হয়েছে, অথবা আমি বলবো না কোনটা কোনটার আদলে করা হয়েছে, বাট দুটো জায়গাকে মনে হচ্ছে কমপ্লিটলি সেম। এটা একটা অসাধারণ জায়গা, শুধু এক্সেপ্ট এখানে মার্বেলের যেই পিলারগুলো ইউজ করা হয়েছে এটা একটু different other than Bashundhara. Tommy Hilfiger showroom থেকে বেরোলাম। এটা আরেকটা আমার প্রিয় ব্র্যান্ড। আমরা একটু সামনে এগিয়ে যাব। সামনে আরেকটা হল দেখতে পাচ্ছি। এই হলটা আরেকটা অসাধারণ হল, উপরে আরেকটা ছোট্ট শ্যান্ডেলিয়ার বসানো আছে এবং পাম ট্রিগুলো বসানো আছে, খুব নাইস। এবং এই হলের উপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর পেইন্টিং করা আছে, যেটা এটা জায়গাটাকে আরো অসাধারণ করে তুলেছে।
তো আমরা এই সেন্টার থেকে পেরিয়েই এই ক্যান্ডি শপটার পাশ থেকে বুটসের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা বুটসে আমাদের কিছু প্রোডাক্ট কিনতে হতে পারে। আমি বিশেষ করে আমার ফুট ম্যাসাজার এবং আমার হ্যান্ড স্যানিটাইজার জাতীয় কিছু জিনিস খুঁজছিলাম। তো দেখি বুটস থেকে এটা কালেক্ট করা যায় কি না। এখন আমরা বুটস শেষ করে একটু ফুড কোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো হাঁটাহাঁটির পর একটু ক্ষুধা লেগেছে।
হ্যাঁ,
আমরা আমাদের একটা ভালো কিছু বার্গার বা স্যান্ডউইচ জাতীয় কিছু খুঁজে বেড়াচ্ছি। এখানে দেখলাম পিৎজা হাটের শোরুমটা অনেকটা ইজিপশিয়ান স্টাইলে তৈরি করা হয়েছে।
আমরা এখন ম্যাকডোনাল্ডসে চলে আসলাম ঘোরাঘুরি শেষে খাবার জন্য। আমরা ম্যাকডোনাল্ডসে কিছু ভেজিটেবল বার্গার্স এবং ফিশ বার্গার নিলাম, ফ্রাইস অ্যান্ড কোক।
তো শপিং সেন্টারে ঘোরার পালা তো মোটামুটি শেষ করে গ্র্যান্ড হল দিয়ে আজকে বেরিয়ে যাব। অসাধারণ একটা দিন কাটলো। তো বন্ধুরা, শপিং সেন্টারে ঘোরার পালা আজকে এখানেই শেষ করছি। খুব একটা শপিং না করলেও চোখের আরাম তো বেশ ভালোই হলো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোথাও ঘুরতে গেলে আপনাদের সাথে নিয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট বলতে ভুলে গেছি, ট্রাফোর্ড সেন্টারে কিন্তু কার পার্কিং সম্পূর্ণ ফ্রি, যেটা হচ্ছে যে কারোর জন্য খুবই একটা সুন্দর ভালো খবর। কারণ ইংল্যান্ডে তো কোথাও কার পার্ক করতে, কোথাও ঘুরতে গেলে সবার আগে জানতে হয় পার্কিং চার্জ কত। তো আলহামদুলিল্লাহ এখানে পার্কিং চার্জ ফ্রি, তো ইচ্ছা মতো গাড়ি রেখে ঘুরে দেখা যায়। তো আজকে সুন্দর একটা অভিজ্ঞতা হলো, ট্রাফোর্ড সেন্টারে বেশ ঘুরে দেখলাম। আজকে আমার first day at Trafford Centre. খুব অসাধারণ জায়গা এবং সারা দিন এখানে সময় পার করে দেওয়ার মতো একটা জায়গা। অনেক ফান টাইমস, এভরিথিং, শপিং, যে কোনো নতুন নতুন ব্র্যান্ড, সব কিছু কি নাই এখানে। খুব ভালো লাগলো Trafford Centre.